নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আপনাদের কি কখনো এরকম মনে হচ্ছে যে আমি অনেক বেশি করে ফেলেছি বা আমার শরীরটা প্রচুর বেশি দুর্বল লাগছে? আপনার কখনো দুর্বলতা বোধ, মাথা ভার হওয়া, অস্থিরতা, কনফিডেন্স লেভেল কমে যাচ্ছে? তাহলে দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আলোচনা করব হস্তমৈথুন অ্যাকচুয়ালি কি, আসলে হস্তমৈথুন করলে ক্ষতি না লাভ, আসলে হস্তমৈথুন করলে যে ক্ষতিটা হয় বা যে লাভটা হয় সেটা কিভাবে আপনি হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে ঠিক করতে পারবেন বা সারাতে পারবেন। দর্শকবৃন্দ, আজ আমি কথা বলবো ডাক্তারের মতো, কিন্তু আপনি মনে করুন যে আমি আপনার পরিবারের একজন মানুষ। প্রথমে একটা জিনিস পরিষ্কার করি যে হস্তমৈথুন কোনো কিন্তু রোগ নয়, এটা অল্প বয়সে করা একটা কাজ বা একটা কিউরিওসিটি। কিন্তু যখন এই হস্তমৈথুনের যে ব্যাপারটা সেটা সবথেকে বেশি হয়, তার জন্য কি হয় যে শরীর দুর্বল হয়ে যায়, তার জন্য কি হয় মনের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়, তার জন্য কি হয় কনফিডেন্স লেভেল কমে যায়, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মাথা ভার লাগে, পড়াশোনা, কাজ, ঘুম, সম্পর্ক সব কিছুতে প্রভাব ফেলে এবং নিজের মধ্যে যে নিয়ন্ত্রণ সেটা আস্তে আস্তে হারিয়ে যায় এবং হস্তমৈথুন করাটা বা মাস্টারবেশন করাটা সেটা কিন্তু একটা অভ্যাসে পরিণত হয়। তখন এই সমস্যাটা অর্থাৎ হস্তমৈথুনের যে সমস্যাটা সেটা কিন্তু যা শারীরিক প্রভাব ফেলে তো ফেলেই, তার সাথে একটা মানসিক দিক থেকেও বিরাট রকমের প্রভাব ফেলে। দর্শকবৃন্দ, সব মানুষের ক্ষেত্রে কিন্তু সেম প্রভাব পড়ে না। আমি অনেক পেশেন্ট দেখেছি বা অনেক রোগী দেখেছি যারা কিনা দিনের পর দিন হস্তমৈথুন করেছেন বা প্রতিনিয়ত হস্তমৈথুন করে যাচ্ছেন, তাদের মধ্যে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা যায়। যেমন আমি যদি শারীরিক সমস্যা বলি, তাহলে কিন্তু তাদের শরীর দুর্বল হয়ে যাওয়া, তাদের মাথা ব্যথা হওয়া, তাদের গা হাত পায়ে ব্যথা যন্ত্রণা হওয়া, অতিরিক্ত পরিমাণে চুল পড়ার সমস্যা, চোখের নিচে কালো দাগ এবং দ্রুত ক্লান্ত হয়ে পড়া, এসব সমস্যা কিন্তু শারীরিক দিক থেকে দেখতে পাওয়া যায়। আর মানসিক দিক থেকে কি দেখা যায় যে পেশেন্টের মধ্যে বা রোগীর মধ্যে ডিপ্রেশন হয়ে যাওয়া, একাকিত্ব ভাব, অ্যাংজাইটি ভাব, তার মধ্যে অপরাধ বোধ হওয়া বা তার আত্মবিশ্বাস কমে যাওয়া, কখনো তার যে মনোযোগ পাওয়ার বা কনফিডেন্স লেভেল বা কনসেন্ট্রেশন পাওয়ার সেটাও কিন্তু আস্তে আস্তে হারিয়ে যায়, মনের মধ্যে একটা দুর্বল ভাব চলে আসে, কখনো কখনো ঘুম না হওয়া, কখনো কখনো ইনসোমেনিয়ার সমস্যা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এই হস্তমৈথুনের সমস্যা যদি কেউ প্রতিনিয়ত করতে থাকে তখন তার মনের মধ্যে যে প্রভাব সেটা কিন্তু সব থেকে বেশি পড়ে। এবার আপনাদের মনে অনেকেরই কোশ্চেন জাগতেই পারে যে ডাক্তারবাবু, আমরা তো প্রতিনিয়ত হস্তমৈথুন করছি, কিন্তু আমরা কোনো মতে নিজের যে অভ্যাস বা নিজের যে এই হস্তমৈথুন করার যে নেশা সেটাকে আটকাতে পারছি না কেন? দর্শকবৃন্দ, এটারও অনেক কারণ আছে। যেমন ধরুন, কেউ হয়তো একাকিত্বে ভুগছেন, কেউ হয়তো তার জীবনের যে লক্ষ্য বা জীবনের গোল তিনি ঠিকঠাক করে লক্ষ্যটা ঠিকঠাক করে তিনি সিলেক্ট করতে পারেননি বা তিনি কোনো গোল ঠিকই করেননি। কেউ হয়তো প্রতিদিন ফোন নিয়ে বসে থাকছেন, রিল ঘাঁটছেন, বিভিন্ন রকমের খারাপ চিন্তাভাবনা, বিভিন্ন রকমের পর্ন কন্টেন্ট তিনি কিন্তু ওয়াচ করছেন বা তিনি প্রতিনিয়ত দেখছেন। এছাড়াও তার মানসিক চাপ বেশি, এছাড়াও তার স্ট্রেস লেভেলটা বেশি, তিনি অ্যাংজাইটিতে ভুগছেন, ডিপ্রেশনে ভুগছেন। অনেক সময় কি হয় যে অল্প বয়সে কিউরিসিটির জন্য বা বন্ধুবান্ধবের কথায় পড়ে অনেকে কিন্তু মাস্টারবেশন করা শুরু করেন। অনেকেই, অনেক বন্ধুবান্ধবরা আছেন যারা ভুলভাল বোঝান তাদেরকে এবং বোঝে যাওয়ার পরেও তারা কিউরিসিটিতে পড়ে এই পর্ন কন্টেন্ট দেখা এবং মাস্টারবেশন করা শুরু করেন এবং সেটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়। তাই একটা জিনিস অবশ্যই আপনারা মনে রাখবেন যে এই হস্তমৈথুনের যে নেশা বা যে অভ্যাস, সেটাকে শুধুমাত্র ওষুধ দিয়েই ছাড়াতে হবে তা কিন্তু নয়, এটা মনের দিক থেকেও আপনাকে তাড়াতে হবে। যদি আপনি ওষুধ খেয়ে যদি ভাবেন যে আমার হস্তমৈথুনের সমস্যা সেটা সেরে যাবে বা আমার নেশা সেরে যাবে, সেটা কিন্তু হয় না দর্শকবৃন্দ। এই জায়গাটাতেই হোমিওপ্যাথির দরকার বেশি পড়ে। তার কারণটা হলো হোমিওপ্যাথি যেমন ফিজিক্যাল দিক থেকে আপনাকে সারাবে, সেরকমই মনের দিক থেকেও আপনাকে সারাবে। আপনার মনের মধ্যে যে অদ্ভুত নেশা, যে মনের মধ্যে চিন্তাভাবনা, একাকিত্ব ভোট, সেটাকেও ঠিক করবে। আপনার যদি নার্ভের কোনো সমস্যা হয় হস্তমৈথুন করার ফলে, তাহলে কিন্তু সেটাকেও ঠিক করবে। বা আপনার ফিজিক্যাল দিক থেকে বা শারীরিক দিক থেকে কোনো সমস্যা হচ্ছে বা আপনি প্রচুর পরিমাণে দুর্বল হচ্ছেন বা আদার্স কোনো সমস্যা হচ্ছে, সেগুলোতেও কিন্তু এই হোমিওপ্যাথি আপনাকে ধীরে ধীরে বের করবে এবং আপনার শরীরকে ধীরে ধীরে সুস্থ করবে। দর্শকবৃন্দ, এই হস্তমৈথুনের সমস্যায় আমি আজ বেস্ট 5টা হোমিওপ্যাথিক ঔষধের নাম বলবো। তাদের মধ্যে প্রথম যে ঔষধ সেটা হলো ক্যালিফস 6X। যাদের ক্ষেত্রে নার্ভের দুর্বলতা হয়েছে বা হয়তো তারা অনেক দিন ধরে হস্তমৈথুন করছেন, তাদের হাত পা কাঁপার সমস্যা বা নার্ভের সমস্যা, স্মৃতিশক্তির সমস্যা, ঘুম না আসার সমস্যা, বিভিন্ন রকমের নার্ভ রিলেটেড সমস্যা চলে এসছে বা তাদের দুর্বল লাগা ফিল হতে আরম্ভ হয়েছে বা অনুভব করছেন, তাদের ক্ষেত্রে ক্যালিফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা সেটা কিন্তু নার্ভ টনিক হিসাবে খুব ভালো রকম কাজ করে। এক্ষেত্রে ক্যালিফস 6X 4টা থেকে 5টা ট্যাবলেট দিনে 3বার খাওয়ার আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জলসহ যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন আপনার সমস্যা কিন্তু আস্তে আস্তে সারতে থাকবে। এরপরে যে ঔষধটা এই হস্তমৈথুনের সমস্যায় খুব ভালো কাজ করে সেটা হলো দর্শকবৃন্দ সেলিনিয়াম। এই যে সেলিনিয়াম হোমিওপ্যাথিক ঔষধটা তাদের ক্ষেত্রেই খুব ভালো কাজ করে যাদের কিনা স্মৃতিশক্তি খুব কম, মেমোরি পাওয়ার দুর্বল হয়ে গেছে হস্তমৈথুন করার জন্য, তাদের মনের মধ্যে সেক্সুয়াল পাওয়ার, সেক্সুয়াল যে ইচ্ছে সেটা কিন্তু খুব বেশি, কিন্তু শারীরিক দিক থেকে তারা দুর্বল। তারা এতটাই হস্তমৈথুন করে ফেলেছেন যে তাদের যখন কোনো রকম কোনো আসক্তি জাগছে বা তাদের যখন কোনো রকম কোনো ইচ্ছে হচ্ছে বা তাদের ডিজায়ার হচ্ছে, তাদের কি হচ্ছে, পেনিসের গোড়া থেকে নিজে থেকেই কিন্তু জল বেরোচ্ছে বা বীর্য বেরোচ্ছে বা আঠালো পদার্থ বেরোচ্ছে। তাদের ক্ষেত্রে এই সেলেনিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো রকম কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও এই ধরনের পেশেন্ট কী ভাবেন, সারাক্ষণ চিন্তার মধ্যে নগ্ন কিছু ছবি চিন্তা করবেন, নগ্ন কিছু ভিডিও চিন্তা করবেন। তারা স্বপ্নের মধ্যেও নগ্ন মহিলাকে দেখতে পাবেন, নগ্ন মেয়েকে দেখতে পাবেন, নগ্ন জিনিস তিনি থিঙ্ক করবেন। তার মাথার মধ্যে অলওয়েজই একটা নগ্নতা, একটা পর্ন কন্টেন্ট সেটা কিন্তু ঘোরাঘুরি করবে। এছাড়াও এদের ক্ষেত্রে কনফিডেন্ট লেভেল খুব কম। এদের গায়ে যদি কোনো নারী হাত দেয় বা কোনো মেয়ে যদি হাত দেয়, এদের কিন্তু খুব তাড়াতাড়ি ইজাকুলেট হয়ে যায়। হাত দেওয়া মাত্র এদের কিন্তু ইজাকুলেট হয়ে যায়, বা এরা বুঝতে পারেন পেনিসের গোড়ায় ভিজে গেছে, পেনিসের গোড়ায় জলের মতো বা আঠালো জিনিস জমা হয়েছে। এক্ষেত্রে দর্শকবৃন্দ, সেলিনিয়াম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন আপনার মধ্যে যে সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা এই সমস্যায় খুব ভালো কাজ করে সেটা হলো স্ট্যাফিসিগ্রিয়া। স্ট্যাফিসিগ্রিয়া তাদের ক্ষেত্রেই খুব ভালো কাজ করে যারা অনেক দিন ধরে মাস্টারবেশন করছেন এবং মাস্টারবেশন করার পরে বা মাস্টারবেশন করার কারণটা হলো তার ব্রেকআপ, বা তিনি চুপচাপ আছেন, তার মনের মধ্যে রাগ জমছে, তিনি অপরাধ বোধে নিজেকে দুর্বল ভাবছেন বা তিনি লজ্জাবোধ করছেন, রাগ হলেও তিনি চুপচাপ থাকেন, বা তিনি অনেক দিন ধরে মাস্টারবেশন করছেন, তিনি একা আছেন, একাকিত্বই ভুগছেন, মাস্টারবেশন করার ফলে বা হস্তমৈথুন করার ফলে তার বিভিন্ন রকমের সমস্যা আসছে। তিনি যখন কারোর সাথে কথা বলছেন তিনি চোখে চোখ রেখে কথা বলতে পারছেন না, তার মধ্যে যখন পেচ্ছাপের যে বেগ আসছে বা তিনি যখন পেচ্ছাপ করতে যাবেন তিনি কিন্তু পেচ্ছাপটাকে হোল্ড করে রাখতে পারছেন না বা পেচ্ছাপ ধরে রাখতে পারছেন না, পেচ্ছাপ ধরে রাখতে গিয়ে তার প্যান্টের মধ্যে 2-3 ফোঁটা পেচ্ছাপ হয়ে যাচ্ছে। এদের জন্য এই স্ট্যাফিসেগ্রিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন আপনার মধ্যে যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সারতে থাকবে। দর্শকবৃন্দ, যারা স্টুডেন্ট আছে, যারা 11, 12 কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু স্ট্যাফিসেগ্রিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা খুব ভালো কাজ করে, খুব দুর্দান্ত কাজ করে। এটা অ্যাকচুয়ালি কী করে, আপনার ইমোশনাল দিকটা হিলিং করে, আপনার মনের দিকটা হিলিং করে, আপনার মানসিক অবস্থাটাকে ঠিক করে, যাতে কিনা হস্তমৈথুনটা আপনার অভ্যাসে না পরিণত হয় বা আপনি হস্তমৈথুনের যে অভ্যাসটা সেটা যেন দ্রুতই এই ওষুধটা সেবনের মাধ্যমে ছাড়তে পারেন। এই ঔষধটা সেটাতেই হেল্প করে বা সহায়তা করে। এরপরে যে হোমিওপ্যাথিক ঔষধটা এই হস্তমৈথুনের যে সমস্যা সেটাকে সারাতে খুব বেশি ভালো কাজ করে সেটা হলো দর্শকবৃন্দ নাক্স ভূমিকা। এ ধরনের পেশেন্ট কী করে, রাত জাগে। এ ধরনের পেশেন্ট কী করে, রাত জেগে সে পর্ন কন্টেন্ট দেখবে। এ ধরনের পেশেন্টকে যখন আপনি কোনো কোশ্চেন জিজ্ঞাসা করবেন বা কিছু বলবেন, যা কিছু বলুন না কেন, এরা অল্পতেই রেগে যাবে, অল্পতেই রিয়্যাক্ট করবে। এদের ওভার থিঙ্কিং যে ব্যাপারটা সেটা সব থেকে বেশি। এরা নিজেদের মধ্যে সেলফ কন্ট্রোল যে ব্যাপারটা সেটা কিন্তু রাখতে পারে না। এছাড়াও এরা যখন টয়লেট করতে যাবে, এরা যখন পায়খানা করতে যাবে, এদের টাইমিংটা অনেক বেশি লাগে। অর্থাৎ কিছু পেশেন্টকে আপনি দেখবেন তারা কিন্তু সময় নিয়ে পায়খানা করে, হয়তো তার সময় হয়তো 10 থেকে 15 মিনিট লাগতো, সেখানটায় সে 1 ঘন্টা বসে আছে। তার মধ্যে কনস্টিপেশনের যে সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা সেটাও দেখতে পাওয়া যায়। এছাড়াও যারা অনেক দিন ধরে পর্ন দেখছেন বা তিনি হয়তো অনেক দিন ধরে পর্ন আসক্তি হয়ে আছেন বা তার মধ্যে মাস্টারবেশনের সমস্যা রয়েছে বা অভ্যাস রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই নাক্স ভূমিকা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু 30 পোটেন্সি খুব ভালো রকম কাজ করে। এক্ষেত্রে ডোজ হবে 2 ফোঁটা 2 চামচ জলের সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়ার আগে যদি আপনি কিছুদিন সেবন করেন, দেখবেন আপনার মধ্যে সেলফ কন্ট্রোল আসবে। আপনার মধ্যে যে মাস্টারবেশন করার অভ্যেসটা ছিল বা হস্তমৈথুন করার অভ্যেসটা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এরপরে যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আমি আলোচনা করব দর্শকবৃন্দ, সেটা হলো অ্যাভাইনা স্যাটাইভা মাদার টিংচার। যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হস্তমৈথুন করার ফলে বা অনেক দিন ধরে তিনি হস্তমৈথুন করছেন, তাদের নার্ভে সমস্যা এসছে, তাদের শরীর দুর্বল হয়ে গেছে, তারা শুকিয়ে যাচ্ছেন, তাদের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, তাদের কনফিডেন্স লেভেল কমে গেছে, তাদের স্মৃতিশক্তিটা আস্তে আস্তে কমে যাচ্ছে, এছাড়াও তারা দিন প্রতিদিন শুকিয়ে যাচ্ছেন, তার শরীর একদমই ক্লান্ত হয়ে যাচ্ছে, তাকে সুস্থ অবস্থায় ফেরত আনার জন্য আপনি এক্ষেত্রে অ্যাভাইনা স্যাটাইভা যে মাদার টিংচারটা রয়েছে সেটা 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার আগে 1 কাপ নর্মাল জলে মিশিয়ে যদি সেই পেশেন্টটাকে দেন কিছুদিন, তাহলে দেখবেন তার মধ্যে যে সমস্যাটা হচ্ছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এবং পেশেন্টটাও বা রোগীটাও আস্তে আস্তে সুস্থ অবস্থায় ফেরত আসতে থাকবে। মনে রাখবেন দর্শকবৃন্দ, এই যে ঔষধ আমি আলোচনা করলাম বা যে 5টি ঔষধ আলোচনা করলাম সেটা সিমটম বিশেষে বা লক্ষণ বিশেষে যদি আপনি সেবন করেন তাহলে অবশ্য আপনি কিন্তু খুব ভালো রকম ফল পাবেন। যাদের মধ্যে দেখা যাচ্ছে যে এই ঔষধগুলো খেয়ে তাদের কোনো লাভ হচ্ছে না বা তারা কোনো উপকার পাচ্ছেন না, তারা অবশ্যই কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন, তার পরামর্শ মতো কিন্তু আপনি ঔষধ খাওয়া শুরু করুন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে শুধুমাত্র ওষুধ নয়, কিছু আপনাকে নিয়মও মেনে চলতে হবে। যদি আপনি নিয়ম মেনে চলেন তাহলে দেখবেন আস্তে আস্তে আপনি শারীরিক দিক থেকে তো ঔষধ খেয়ে সুস্থ হচ্ছেনই এবং মানসিক দিক থেকেও আপনি কিন্তু আস্তে আস্তে স্ট্রং হবেন। প্রথম কথা হলো যে আপনার ফোনে যদি কোনো পর্ন কন্টেন্ট থাকে বা আপনি হয়তো খুব বেশি পর্ন কন্টেন্ট ওয়াচ করছেন, দেখছেন, সেখান থেকে আপনাকে বিরত থাকতে হবে। আপনি হয়তো একা যখন থাকছেন তখন পর্ন কন্টেন্ট দেখছেন, আপনি চেষ্টা করুন অনেকজনের সাথে থাকা, বন্ধুবান্ধবের সাথে থাকা, ফ্যামিলির সাথে থাকা, পরিবারের সাথে থাকা। এতে দেখবেন যে আপনার একা থাকাও হবে না এবং আপনার পর্ন কন্টেন্টটাও কিন্তু খুব বেশি দেখা হচ্ছে না বা একদমই ছাড়া হয়ে যাচ্ছে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনার রাত জেগে পর্ন দেখা বা ভিডিও দেখার অভ্যেস থাকে বা রিলস ঘাটার অভ্যেস থাকে বা ফোন ঘাটার অভ্যেস থাকে, সেটাকে বন্ধ করতে হবে। টাইম টু টাইম আপনাকে ঘুমাতে হবে। নিজের শরীরের মধ্যে ফ্লুইড লেভেল যেটা আছে সেটাকে ব্যালেন্স করতে হবে। অর্থাৎ আপনি পর্যাপ্ত পরিমাণে জল পান করুন, আপনি ব্যালেন্স ডায়েট খাবার খান। যে খাবারগুলো আপনি খাচ্ছেন তার মধ্যে আপনি দেখুন যে সেই খাবারগুলো ব্যালেন্স ডায়েট কিনা, সুষম খাবার কিনা। যদি সেটা ব্যালেন্স ডায়েট খাবার হয় তাহলে আপনি অবশ্যই সেই খাবারগুলো খান। যদি সেটা ব্যালেন্স ডায়েট খাবার না হয় তাহলে খাবারের মধ্যে আপনি ভিটামিনস অ্যাড করুন, মিনারেলস অ্যাড করুন বা সেই জাতীয় খাবার খান, দেখবেন আপনার শরীর কিন্তু আস্তে আস্তে সুস্থ হতে থাকবে। এর সাথে আপনি কি করতে পারেন, আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে 30 মিনিট হাঁটতে পারেন, এতেও দেখবেন আপনার শরীর কিন্তু খুব ভালো রকম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনার যে লক্ষ্য, আপনার যে গোল, আপনি হয়তো জীবনে কিছু করবেন ভাবছেন, আপনি হয়তো কোনো স্বপ্ন পূরণ করবেন ভাবছেন, বা আপনি প্রেম করছেন, প্রেম করার পরে আপনার মনে হচ্ছে বা আপনি ভাবছেন বা আপনি স্বপ্ন দেখছেন যে সেই মানুষটার সাথে আপনি ঘর বাঁধবেন বা হয়তো সেই মানুষটার সাথে আপনি সংসার করবেন, তার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে, তার জন্য আপনার জীবনে কোনো কাজ করতে হবে, জীবনে দাঁড়াতে হবে, এই ভেবে নিয়ে আপনি আপনার গোল সিলেক্ট করুন, আপনি আপনার লক্ষ্য সিলেক্ট করুন। এরপরে বলবো দর্শকবৃন্দ, কখনো কোনো জিনিস নিয়ে নিজেকে অপরাধী ভাববেন না। অর্থাৎ আপনি হয়তো সেলফ অ্যাবিউজ করেছেন বা হয়তো আপনি মাস্টারবেশন করেছেন বা হয়তো আপনি হস্তমৈথুন করেছেন, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, এটা অল্প বয়সের কিউরিসিটি, আপনি হয়তো ভুলবশত বা হয়তো জেনে শুনে আপনি করে ফেলেছেন, সেটাকে ভুল ভেবে বা ভুল ভেবে নিয়ে আপনি কিন্তু সেটাকে বাদ দিন এবং আপনি জীবনে এগিয়ে যান। কখনো নিজেকে অপরাধী মনে করবেন না বা কখনো নিজেকে দোষারোপ করবেন না। এতে কি হবে যে আপনি অবশ্যই ভিতর থেকে স্ট্রং থাকবেন। যদি আপনি নিজেকে অপরাধী মনে করেন, যদি ভাবেন যে আমি এটা ভুল করেছি, ওটা ভুল করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, তাহলে কিন্তু তাতে কোনো সলিউশন আসবে না। এতে আপনার অ্যাংজাইটি বাড়বে, ডিপ্রেশন বাড়বে এবং সেলফ কনফিডেন্স যেটা সেটা অত্যাধিক পরিমাণে কমে যাবে, আদতে আপনার কোনো লাভ হবে না। তাই নিজেকে কখনো অপরাধী ভাববেন না, নিজে সবসময় মানসিক দিক থেকে স্ট্রং থাকুন। আর একটা জিনিস ভাবতে থাকুন যে আমি আর মাস্টারবেশন প্রতিনিয়ত করব না বা আমার এই বদ অভ্যাসটাকে আমি ছাড়বো, আমি ত্যাগ করব। দর্শকবৃন্দ, একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, আপনি খারাপ মানুষ নন, আপনি শুধু সাহায্য চাইছেন। আপনি আপনার যে যৌন ইচ্ছে, আপনার যে মাস্টারবেশন করার ইচ্ছে, হস্তমৈথুন করার ইচ্ছে বা অভ্যাস, সেটাকে নিয়ন্ত্রণ করতে চাইছেন এবং স্বাভাবিক অবস্থায় ফেরত আসতে চাইছেন। এটাই মনে করুন, এটাই ভাবুন, দেখবেন আপনার ক্ষেত্রে ঔষধও কাজ করবে এবং মানসিক দিক থেকে আপনার যেটা অভ্যাস বা যেটা কু অভ্যাস সেটাও কিন্তু আস্তে আস্তে ছাড়া হয়ে যাবে, আপনি আবার স্বাভাবিক অবস্থায় ফেরত আসতে পারবেন। আশা করবো দর্শকবৃন্দ আজকের যে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ কিছু আপলোড দেবো তখনই যেন আপনার কাছে দ্রুতই নোটিফিকেশনটা পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন yoghomoeo channel. আজকের মতো ধন্যবাদ, নমস্কার।